জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষায় শাখাভিত্তিক নম্বর বন্টনে সংশোধন আনা হয়েছে। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কে জানুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির নম্বর বন্টন সম্পর্কে জানতে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেটা হচ্ছে N U dot A C dot B D slash admission. এই লিঙ্কে প্রবেশ করুন। লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে গিয়ে আপনারা অনার্স প্রথম বর্ষের ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এই ভর্তি পরীক্ষায় যে নম্বর বন্টনটি করা হয়েছে সেই নোটিশটি আমরা ডান দিকে দেখতে পাচ্ছি। নোটিশটি চলুন দেখে নিই। ভর্তি পরীক্ষার পাশাপাশি অনলাইনে প্রাথমিক আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, যা বেড়ে বিশে মার্চ দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত চলমান থাকবে। অনার্স সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা আগামী তিনে মে অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীরা ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল অ্যাডমিশন ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্কটি হচ্ছে এইটি। আবেদন ফর্ম পূরণ করে সাতশো টাকা ফি বাবদ আবেদনপত্রটি জমা দিতে হবে। এবার আসা যাক কি সংশোধন আনা হয়েছে। প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টার মধ্যে দিতে হবে। বিজ্ঞান শাখা, মানবিক, অর্থনীতি এবং ব্যবসা শিক্ষা শাখায় বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন চল্লিশ নম্বর সহ মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষায় পাস নম্বর থাকবে পঁয়ত্রিশ।
বিজ্ঞান, মানবিক, গার্হস্থ্য অর্থনীতি এবং ব্যবসায় শিক্ষায় এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত সিজিপিএ চল্লিশ শতাংশ, অবশ্যই চতুর্থ বিষয় সহ চল্লিশ নম্বর, এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর ষাট শতাংশ, চতুর্থ বিষয় সহ ষাট নম্বর, মোট দুইশো, একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা, এইচএসসিতে চল্লিশ ও এইচএস এইচএসসি পরীক্ষায় ষাট নম্বরের মেধা তালিকা প্রণয়ন করা হবে। অপরদিকে গত বিশে জানুয়ারি প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তিতে বর্ণিত অন্য সব শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। অতএব আপনারা বুঝে গিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।